তোমায় খাইব সাপে গো।
কখনোই না। আমাকে কেন সাপে খাবে? সাপের সাথে তো আমার কোনো আড়ি নেই। তুমি মিথ্যে বলছো।
হাই গো এক পালঙ্গে শুইলে না গো স্বামী, স্বামী হারাবো ও তো মারে গো।
কি হবে? এটাও আবার তোমার নতুন ছলনা। ছলনাটা তুমি ভালোই করতে জানো বেহুলা। আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না আমাকে আমাকে সাপে খাবে।
হাই গো কাঁচা ডালিম ভাঙ্গা না গো খাইলে স্বামী কষ্টা কো কষ্টাই লাগে গো।
কি হয়? <laughs> ডালিমের সাথে তোমার আর আমার কিসের সম্পর্ক? ডালিম খেলে কষ্ট কষ্ট লাগে, এটাই তো স্বাভাবিক।
হাই গো পাখা ডালিম ভাঙ্গা না গো খাইলে স্বামী মিষ্টি মিষ্টি লাগে গো।
তাই
স্বামী তুমি মনে করো কাঁচা ডালিমটাই আমি, কাঁচা ডালিম যদি তুমি ভেঙে খাও তাহলে কষ্ট কষ্ট লাগবে না।
বলো। আচ্ছা, আর মিষ্টি খেলে মিষ্টি মিষ্টি লাগে, তাই না? আমি মিষ্টি বানিয়েই খাবো, তুমি এদিকে এসো।
তুমি মনে করো কাঁচা ডালিমটা তুমি পেরেছ,
হুম,
এই কাঁচা ডালিম দুদিন রাত গেলেই ওই ডালিমটা সুন্দরভাবে পেকে যাবে।
হুম আচ্ছা,
তখন যদি ওই ডালিমটা তুমি খাও, তাহলে সেই ডালিমটা তোমার অনেকই ভালো লাগবে।
হুম বিশ্বাস করি না, চাই না সে ডালিম, আমি কাঁচা ডালিমই খাবো।
হায় রে বুই যাও কেন বুঝো না রে স্বামী, স্বামী আরে বুঝা আইব কেমনে।
আমি সবই বুঝি, বোঝার মতো আমার বয়স হয়েছে। আমি সেই ছোট্ট লোকালটি নেই, দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছি, আর তুমি কি না আজকে তুমি আমাকে বোঝাতে এসছো।
হাই গো আজ পশু কালো না গো পশু স্বামী বাদে মঙ্গল বারো গো।
আচ্ছা, আজও পশু কালো পশু বাদে মঙ্গলবার, তবে কি হয়েছে আমার?
তুমি শুনবে?
শুনবো।
হাই গো তিন দিনের পরে হে না গো স্বামী, স্বামী জৈবন করব দান রে।
কি? আমি আজই চাই তোমারও ভালোবাসা এবং সেই ফুলশয্যা, তিন দিন পরে চাই না।
স্বামী তুমি কেন একটা বারের জন্য বুঝতে চেষ্টা করছো না?
হ্যাঁ, কিছুই বুঝতে চাই না আমি।
স্বামী আমি বেহুলা যা করছি তোমার শুধু মঙ্গলের জন্য করছি।
বলো। হুম তাই আমি বুঝি কোনটা মঙ্গল আর কোনটা অমঙ্গল। তাই বলছি কি বেহুলা, এসব বাদ দিয়ে চলো আমাদের ফুলশয্যা
স্বামী আসে পরশু কাল পরশু বাদে মঙ্গলবার, এই তিনটা রাত পার হলেই
বার।
আমি হয়ে যাব তোমার, তুমি হয়ে যাবে আমার।
আজকেই হবে তুমি আমার।
ওগো ঠাকুর, আমি যে আমার স্বামীকে শত চেষ্টা করেও বোঝাতে পারছি না, আমি এখন কি করব? কোন কথা বললে আমার স্বামী আমার সাথে সারা রাত জাগিয়ে কাটাবে?
কি ভাবছো?
তুমি আমাদের সহায় হও ঠাকুর। স্বামী
বলো।
তুমি আমাকে নিয়ে ফুল সজ্জায় যাবে, তাই তো?
অবশ্যই,
এটাই তোমার মনের কথা?
এটাই আমার মনের বাসনা এবং কথা।
এটাই তোমার শেষ কথা?
হ্যাঁ।
এটাই যদি তোমার শেষ কথা থাকে
কি
তাহলে আমার একটি শর্ত আছে।
কি শর্ত বলো?
কি শর্ত জানো? এই বাসরাতে আমার সাথে তোমার পাশা খেলাতে হবে।
পাশা কি সারা রাত অবধি খেলতে হবে নাকি?
না স্বামী না, পাশা খেলব
তাহলে? হ্যাঁ,
তিনটি চাল।
তিনটি চাল
তিনটি চালে যদি আমাকে একটি বারের জন্য হারাতে পারো, আমি বেহুলা তোমাকে কথা দিচ্ছি।
হারাতে পারি,